খুবই সাধারণ ঘরোয়া একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, জ্যান্ত মাছের ঝোল আলু পেঁয়াজ টমেটো দিয়ে। এটি খুব সাধারণ ঘরোয়া রেসিপি হলেও খেতে হয় ভীষণ সুন্দর। আর আমি কিভাবে বানাই সেই পদ্ধতিই আপনাদের সাথে শেয়ার করব। আমি সুপর্ণা, Shree Rannaghor-এর সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। জ্যান্ত মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের 5টা কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে তাতে নুন আর হলুদের গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই জ্যান্ত মাছের ঝোলটি আলু, পেঁয়াজ, টমেটো, ডাঁটা, কড়াইশুঁটি দিয়ে বানাবো, তার জন্য এই ঝোলটি খেতে ভীষণই সুন্দর হয়। আমি এখানে একটা বড় সাইজের আলু কেটে ধুয়ে নিয়েছি, ডাঁটা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি, হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ কালো সর্ষে আর পোস্ত বাটা। প্রথমেই উনুন ধরিয়ে কড়াইটি খুব ভালো করে গরম করে নিয়ে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটি খুব ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ মিশিয়ে রাখা কই মাছগুলি একে একে তেলের মধ্যে দিয়ে দেব। এই জ্যান্ত মাছের ঝোল এইভাবে আলু, পেঁয়াজ, টমেটো, ডাঁটা দিয়ে বানালে তো খেতে ভীষণ ভালো হয়। আর আমি আজকে যে পদ্ধতিতে বানাচ্ছি সেই পদ্ধতিতে একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। কই মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠটি উল্টে দেব। আর এই ঝোলটি বানানোর জন্য কই মাছগুলি খুব বেশি কড়া করে ভাজবো না, একটা পিঠ হালকা লাল করে ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে নেব। এই সময়টাতে এই ডাঁটাগুলো খুব সুন্দর পাওয়া যায়, তার মানে একদম কচি কচি। আর এই সময়টাতে বিভিন্ন ধরনের জ্যান্ত মাছের ঝোল এই ডাঁটা দিয়ে বানালে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। যে কোনো জ্যান্ত মাছ এইভাবে একবার বানিয়ে অবশ্যই দেখতে পারেন। তারপর মাছগুলি ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে কেটে রাখা ডাঁটাগুলি দিয়ে দেব। ডাঁটাগুলি যেহেতু একদমই কচি, তাই প্রথমেই ডাঁটাগুলি দিয়ে দেব না, হালকা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে রাখবো, পরে ঝোলের মধ্যে এটি দিয়ে দেব। প্রথমে এই ডাঁটাগুলি দিয়ে দিলে ঘেঁটে যাবে, তাই নুন হলুদ দিয়ে ভালো করে একটু লাল করে ভেজে ডাঁটাগুলো তুলে রাখবো। ডাঁটাগুলি দেখুন একটু লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ডাঁটাগুলি ভাজা তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দেব প্রথমে গোটা জিরে, খুব সামান্য পরিমাণে দেব। আর তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। তেলের মধ্যে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করার পর কুচিয়ে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটি একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটি যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আদা রসুন বাটা দিয়ে দেব।
আদা রসুন বাটা দিয়ে কয়েক মিনিট ভালো করে কষাতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটি চলে যায়। তারপর আলুগুলি দিয়ে দেব। আলুগুলি আগেও ভেজে তুলে রাখা যায়, তবে এইভাবে আলুগুলি দিলে ভাজাও হয়ে যাবে আর মশলাটিও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আলুগুলি দিয়ে তেলের ওপর মশলার সাথে খুব ভালো করে কয়েক মিনিট ধরে কষাতে হবে। আলুগুলি যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন কুচিয়ে রাখা টমেটোগুলি দিয়ে দেব। টমেটোগুলি একদম গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, এতে কিন্তু ঝোলটা ভীষণ ভালো লাগবে, তাই এই সময়টাতে টমেটো ব্যবহার করলাম। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি ওখানে হাফ টেবিল চামচ লবণ দিয়েছি আর দিয়েছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কারণ যেহেতু কাঁচা লঙ্কা অনেকটাই ব্যবহার করেছি তাই রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। আর তারপরে দিয়েছি খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে এবার মশলাগুলিকে খুব ভালো করে কয়েক মিনিট কষাতে হবে। আর যখন মশলাগুলি ভালোভাবে কষানো হয়ে যাবে তখন পোস্ত আর সর্ষে বাটাটি দিয়ে দেব। আর তারপর বাটিতে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটি খুব বেশি নয়, কয়েক সেকেন্ড কষাতে হবে, কারণ খুব বেশি সময় ধরে সর্ষে কষালে সর্ষেটি তেতো হয়ে যাবে। তারপর কড়াইশুঁটি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে জল দিয়ে দেব। এখানে এই ঝোলটি যতটা পরিমাণে রাখবেন সেই পরিমাণে জল ব্যবহার করবেন। আমি এখানে প্রথমে এক গ্লাস জল ব্যবহার করেছি, তারপর ঝোলটি একটু যেহেতু কম মনে হচ্ছিল তারপর আবারও হাফ গ্লাস জল দিয়ে দিয়েছি। জলটি ফুটে উঠলে ঢাকা দিয়ে দেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটি খুলে ঝোলটি একটু কমে গেছে, এই সময়টাতে দিয়ে দেব ভেজে রাখা মাছ আর ডাঁটাগুলি। ডাঁটা আর মাছগুলি দেওয়ার পর আবারও 5 মিনিট উনুনের আঁচটি বাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকাটি খুলব। দেখুন ঝোলটা অনেকটা কমেও গেছে আর আলু ডাঁটা সবগুলি খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। আমি এই পরিমাণে ঝোলটি রাখবো, তারপর নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে আলু পেঁয়াজ টমেটো ডাঁটা দিয়ে জ্যান্ত মাছের ঝোল। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।